শুধু দর্শক, আজকে আমরা 300 ফিটে এবং আমাদের জাতীয় নেতা জনাব তারেক রহমান 18 বছর পর আজকে দেশের মাটিতে পা রাখলেন এবং আমরা দেখতে পাচ্ছি 300 ফিটে তারেক রহমানের দেখার জন্য লাখ লাখ মানুষ এবং সারা ঢাকায় কোটি কোটি মানুষ, সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা থেকে এসেছেন কোটি কোটি মানুষ। অতএব যেদিকেই তাকাচ্ছি সেদিকেই লক্ষ লক্ষ মানুষ, লাখ লাখ মানুষ। অতএব মানুষের ঢল, মানুষের সাগর এবং মানুষের বন্যা। আমি তার মধ্যেই দেখতে পাচ্ছি আবার অসুস্থ শরীর নিয়েও মানুষ এখানে এসেছেন। একজন রাজনৈতিক নেতা, রাজপথের সৈনিক, আপনার নামটা? খন্দকার লুৎফর রহমান। উনি কথাও বলতে পারছেন না এখন শরীর, উনি বীর মুক্তিযোদ্ধা এবং ছাত্র রাজনীতি থেকে আজকে এই নেতা হয়েছেন। আপনার জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার উনি সভাপতি এবং উনি দায়িত্বে আছেন, ওই দল উনি চালান এবং এই দলকে নিয়েই উনি এসেছেন। ওনার দলের লোকজন নিয়ে এই 300 ফিটে উনি হাজির হয়েছেন। ওনার শরীর একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছেন না, তারপরেও যে উনি এখানে এই শরীর নিয়ে এসেছেন সেটাই আসলে আমাদের সবথেকে বড় বিষয়, সেটা আমি দেখানোর চেষ্টা করছি আর কি। এই ভদ্রলোক আমরা বিভিন্ন সময় এই 17 বছরের আন্দোলন সংগ্রামের রাজপথে যাকে আমরা দেখেছি সেই ব্যক্তি হলেন খন্দকার লুৎফর রহমান। এই খন্দকার লুৎফুজ্জামান সে আজ থেকে ধরেন কত বছর আগে সে ছাত্র রাজনীতি করেছেন, সেই ছাত্র রাজনীতি থেকে সে আজ এই আন্দোলন সংগ্রাম ধরে রেখেছেন এবং আজ সে 300 ফিটেও এসেছেন। এটাই হলো তার আদর্শ, এটাই হলো তার নীতি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে তার অনেক কাজ আমরা করেছি এর আগে এবং আজকেও আসলে কি বলবো, বলার ভাষা আমার নেই। যে ভদ্রলোক রাজপথ দাপিয়ে বেরিয়েছেন সিংহের মতো, রাস্তার এপাশ থেকে ওপাশ তার জনবল সবসময় নিয়ে মিটিং মিছিল এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে কিভাবে বিতাড়িত করতে হবে তার নকশা উনি এঁকেছিলেন এবং সেইভাবে উনি রাজপথে আন্দোলন করেছিলেন এবং এক পর্যায়ে শেখ হাসিনা এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার মধ্যেও এই খন্দকার লুৎফর রহমান আরেকজন অন্যতম নেতা, তাকে আমরা আজকে 300 ফিটে এসেও দেখতে পাচ্ছি। এই জাতীয় নেতার ভাষণ শোনার জন্য, তারেক রহমানকে দেখার জন্য উনি অসুস্থ শরীর নিয়ে এসেছেন। এটাই ছিল আজকে আসলে বিশেষ একটি আকর্ষণ, সেটা আমি তুলে ধরলাম। ভাগ্যক্রমে যেহেতু আমার সাথে দেখা হয়েছে, আমি যেহেতু তাকে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে দেখেছি। এই জায়গাটা আছেন প্রমাণ দেখাতে হয় তো।